আমি જીતી নয় শিখি আমি কখনো হারি না মুমিন রোগ থেকে মুক্তি পেতে কোরআনের একটি আয়াত পড়ুন আল্লাহ তাআলা আপনাকে সকল রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন কোরআনের ভিতরে একটি আয়াত আছে এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত মুমিনদের জন্য শিফা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন 19 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন সূরা বানি ইসরায়েলের 82 82 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন ওয়া নুনযিলু মিনাল ম্যা হু আশিফ হ্যাঁ ও রহেমেতুল্লিম মিনিন আমি আল্লাহ তালা এই কোরআনটাকে মুমিনদের জন্য রহমত হিসেবে এবং এটাকে আমি আল্লাহ তালা মুমিন্দদের জন্য শেফা হিসেবে নাজিল করে দিয়েছি কোরানটা হচ্ছে মুমিন্দদের জন্য রহমত মুমীদের জন্য শেফা সুতরাং এই কোরআনের ভিতরে শেফা আছে হয়তো কোরআন কারিমের একটি আয়াত আছে এই আয়াতটি হচ্ছে কোরান কারির ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত কিভাবে আপনি আয়াতটি পড়বেন আমি বলে দিচ্ছি এই আয়াতের একটু ফজিলত বলে নেই এই আয়াত হচ্ছে এমন একটি আয়াত যে আয়াত হচ্ছে পবিত্র কোরআনকারীর ভিতরে সুরার ভিতরে অনেক মর্যাদাবান সূরা রয়েছে তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে এই আয়াত এই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নাম্বার লাইন সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি আপনি জটিল রোগে আক্রান্ত কঠিন রোগে আক্রান্ত হয়েছেন কোন ওষুধে কাজ হচ্ছে না ডক্টররা নিষেধ করে দিয়েছেন যদি একিনের সাথে আপনি এই কোরআন থেকে উপকার পেতে চান এই আয়াতুল কুরসি প্রথমে আপনি তিনবার দূরশ্বরী পড়বেন এরপরে আপনি সুরা ফাতেহা সাতবার পড়বেন আয়াতুল কুরসি সাতবার পড়বেন এরপরে আপনি তিনবার দুরুশ্রী পরে পানিতে দিয়ে ওই পানিটা খাবেন আপনি একিনের সাথে মাত্র সাত থেকে চোদ্দ দিন আমল করেন অবশ্যই অবশ্যই আল্লাহ তালা আপনাকে কঠিন ও জটিল রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন যদি আপনার মৃত্যু না থাকে আল্লাহ তালা আপনাকে সুস্থ করে দিবেন আয়াতুল কুর্সির ফজলত এতটা বেশি ক্যান্সারের রোগও ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যদি আল্লাহ বাঁচাতে চান দুনিয়ার কেউ আপনাকে দুনিয়া থেকে বিদায় করতে পারবে না এক ব্যক্তি তাকে লন্ডন থেকে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে যা আপনি বেশি দিন বাঁচবেন না এবার বাড়িতে যান এবার সে ইমাম সাহেবের কাছে গেছে ইমাম সাহেব তাকে পানি পরা দিয়েছে পানি খাওয়ার পরে সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে বলতে পারলেন না সুস্থ হয়ে যাওয়ার পরে সে যখন আবার ব্যাক করেছে তখন সে আবার পানি পরা নিয়ে গেছে তখন তাকে জিজ্ঞেস করেছে যে আপনি কীভাবে সুস্থ হলেন আপনাদের বাংলাদেশে কি কোনো মেডিসিন বের হয়েছে নাকি বলে যে না মেডিসিন বের হয় নাই তবে আমি আমার মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে একটু পানি পরা নিয়েছিলাম এবার সেই পানিটা চেয়েছে পানিটা তাকে তারা রিসার্চ করে দেখে পানির ভিতরে ক্যান্সারের যত ধরনের ঔষধ দরকার সবই পানির ভিতরে আছে এবার বলতে সেই পানির ভিতরে কি কোন গাছের লতা কোন গাছের পাতা এটাতে এটা এটাতে মিশিয়েছেন বলে না কোনো গাছের পাতা নয় ইমাম সাহেব জানে আমি জানি না ইমাম সাহেবকে ফোন দেওয়া হয়েছে বলতেছে যে আমি কিছুই কোনো গাছের পাতা দেই নাই শুধু সুরা ফাতেহা সাতবার আর আয়তুল কুসি সাতবার করে ফু দিয়েছে সুতরাং যদি আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন একই থাকে অবশ্যই এই কোরআন হচ্ছে জীবন্ত মজেজা আপনি এই কোরআন থেকে উপকার পেতে পারবেন সুতরাং এই সুরা ফাতেহা আর আয়তুল কুসি জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে মুক্তির ব্যবস্থা করবে তিনবার দুরুশ্রী পড়বেন সুরা ফাতেহা সাতবার পড়বেন আয়তুল কুসি সাতবার পড়ে আবারও তিনবার দুরুশ্রী করে পানিতে ফুদ পানিটা খাবেন নিয়মিত চোদ্দ দিন খাবেন সাত দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন চোদ্দ দিন যদি না হয় চোদ্দ দিন খাবেন ইনশাল্লাহ সকাল বিকাল খাবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে কঠিন ও জটিল রোগ থেকে মুক্তির ব্যবস্থা করবে